নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে দুটো নতুন সবজি গাছ আমি ছাদ বাগানে বসাবো। নতুন দুটো সবজি গাছের গোড়া মানে মূলটা আমি পেয়েছি, সেই মূল দুটোই কীরকম মাটিতে আমি বসাচ্ছি সেটা শেয়ার করব। মাটির কিভাবে আমি মাটিটাকে তৈরি করে নিয়েছি এই গাছ দুটো বসানোর জন্য। একটি গাছ আগের থেকেই আমার কাছে ছিল, তবুও আবার নতুন করে আমি বসাচ্ছি। ভালো লাগে নতুন নতুন গাছ যদি আমরা ছাদ বাগানে আনতে পারি, সেই গাছের যে ফল হবে নতুন, সেই ফলটার জন্য কিন্তু আমরা অপেক্ষা করে থাকি এবং সত্যিকারের খুব ভালো লাগে। চলুন কি কি নতুন সবজির গাছ এনেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা আমি অনেক অনেক দিন ধরে খুঁজছি, পাচ্ছি না, পেয়েছি এই দুদিন হলো, আজকে সেটা বসাবো। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি গাছ। অনেক দিনের চেষ্টার পর তবেই কিন্তু এই গাছ দুটো আমি সংগ্রহ করতে পেরেছি। গাছ নয়, এটার মূল, মূলটা সংগ্রহ করতে পেরেছি। এই মূলটা আমি অনেক দিন ধরে খোঁজার চেষ্টা করেছি, অনেক নার্সারি, অনেক যেখানে গাছ বিক্রি হয় সেসব দোকানে, প্রচুর দোকান ঘুরেছি, প্রচুর, প্রায় দু তিন মাস ধরে আমি ঘুরছি, তবু আমি পাইনি। কিন্তু এখন যখন পেয়েছি, কিভাবে আমি মাটি তৈরি করেছি এবং কিভাবে গাছ দুটো বসাবো, কি কি গাছ বসাবো সেগুলো আমি শেয়ার করব। গাছের এই যে মূলটা, এই মূলটা আমি পেয়েছি। এই মূলটা দিয়ে আমি গাছ পাবো পটলের। আর এই দুটো হচ্ছে কুঁদরি গাছের ডাল। কুঁদরি গাছ মেল ফিমেল লাগে ফল হতে এবং পটলও লাগে মেল ফিমেল গোড়া। এইরকমভাবেই পেয়েছি, যেরকম পেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একদম আজকেই খুললাম আমি, দুদিন আগে এনেছি, আজকেই খুললাম, আজকেই আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করছি। আর কিভাবে বসাবো, যেভাবে আমাকে শিখিয়ে দেওয়া হয়েছে, যেখান থেকে আমি এইগুলো পেয়েছি সেইটা কিভাবে শিখিয়েছে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার বলি মাটিটা আমি কি তৈরি করেছি। মাটিটা আমার মাটিটা ছিল আমার টমেটোর বেড, এইটাও টমেটোর বেড, এটাও টমেটোর বেড, দুটো বেড। পুরো গাছ তুলে দিয়েছি, শিকড় একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি শিকড়গুলো এইরকমভাবে এইরকমভাবে। দেখুন একদম দেখা যাচ্ছে না কোনো শিকড়, এটা ডিমের খোসা। এইভাবেই কিন্তু আমি মাটিটাকে পরিষ্কার করেছি, আর একটু গোবর সার দিয়েছি, আর একটু ছাগলের পটি, যেটা আমি ব্যবহার করি, আর কিন্তু কিছু ব্যবহার করিনি, কিচ্ছু না। আর একটু ছাই দিয়েছি, এই যে এখানে পড়ে রয়েছে ছাইটা, এই ছাইটা ব্যবহার করেছি। আমি লঙ্কা গাছে ছাই দিচ্ছিলাম, তখন এখানেও একটু ছাই আমি ছড়িয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছি। ওটা দিয়েছি ফাঙ্গাসের জন্য, যেহেতু প্রচুর বৃষ্টি হয়ে গেছে কয়েকদিন ধরে, তাই। চলুন এই বেডটাই আমি বসাবো পটল। পটল এখানটা বসালে আমার সুবিধা হবে। এই যে দড়িটা আছে এখানে টেনে টেনে দিয়ে দেবো। আজকে সারাদিন এইখানে রোদ খাইয়েছি, সব কিছু দিয়ে। দুদিন ধরে বৃষ্টির জল খেয়েছে মাটিটা, তারপরে রোদ খেয়েছে, এরপর কিন্তু আমি গাছটাকে বসাচ্ছি। এই জন্যেই আমি দুদিন সময় নিলাম। প্রথমেই দেব পটল, পটলের মূল এইভাবে বসিয়ে দিচ্ছি। আমাকে যেভাবে বলেছে সেইভাবেই বসাচ্ছি। এই যে এইরকমভাবে বসাচ্ছি এবং এখানটায় একটু মাটি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এরকম শুইয়েই দিতে বলেছে এবং মাটি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এইখানে কিন্তু আবার একটু জল দেব। এবার বসাবো কুঁদরির ডাল দুটো। এবার কুঁদরির ডাল দুটো এইরকমভাবে শুইয়ে দিতে বলেছে, পাশাপাশি মেল ফিমেল, কোনটা মেল কোনটা ফিমেল আমি কিন্তু জানি না, এরকমভাবেই শুইয়ে দিলাম এবং একটু মাটি চাপা দিয়ে দেবো। যেগুলো দেখছেন একটু সিউইড গ্র্যানুয়েলস কিন্তু আমি মাটিতে মিশিয়ে নিয়েছি। খুব বেশি ভেতরে দিলাম না, এই একটুখানি মাটি চাপা দিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু করব না। আর পটলটাও ঠিক সেমভাবে দিলাম, কম মাটি, দেখুন কিছুই দেখা যাচ্ছে না, একটু একটু গোড়া দেখা যাচ্ছে, শুধু একটু জল দিয়ে দেবো। এইভাবেই করেছি। আবার গাছ যখন উঠবে আপনাদের সঙ্গে শেয়ার করব কীরকমভাবে গাছটা আমার উঠেছে। শুধু এখন জল দেওয়া বাকি রইল, এখন একটু জল ছিটিয়ে দেবো। যদিও মাটি আমার বেশ ভালো ভিজে আছে, না দিলেও হবে জল, কিন্তু একটু জল দেবো আমি। আর একটু ছাই মিশিয়েছি ফাঙ্গাস যাতে না হয়, অনেক দিন বৃষ্টি হয়েছে তো তাই।
এইখানটা বসিয়েছি, এই যে দেখা যাচ্ছে। আর এবার দেখব কীরকম গাছ ওঠে। এবার আমি বুঝতে পারবো গাছটা আমার কেমন হবে, কেননা আমি তো এর আগে কোনোদিন গাছ করিনি। তবে কাঁকরোল বসিয়েছি, কাঁকরোল কিন্তু আমার ছাদ বাগানে হয় এবং সেটা পুরোটাই মেয়ে ফুল হয়, মানে ফিমেল ফুল হয়। কখনোই আমি কাঁকরোল গাছে দেখিনি যে মেল ফুল হতে, সবসময় আমার যে কাঁকরোল গাছটা আছে সেটায় ফিমেল ফুল হয়। এবার ওই জন্যে দুটো আমি এরকম ডাল সংগ্রহ করেছি এবং দেখব যে কেমন গাছ হয়, তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা তো দুটো গোড়াই রয়েছে, মেল ফিমেল গোড়া পাওয়া যায় পটলের, সেটাই আমি বসিয়েছি। আপনারা কালেক্ট করুন। আজকে প্রায় তিন চার মাস ধরে খুঁজছি, আমি কিন্তু পাইনি, অনেক কষ্টে পেয়েছি, বেশ অনেক দূর থেকে, আমার বাড়ির থেকে অনেকটা দূর থেকে আমি নিয়ে এসেছি এই গোড়া। এরপর যেরকম হবে গাছ আপনাদের সঙ্গে শেয়ার করব। বারবার আমি রিপিট করছি কথাটা, কারণ এই প্রথম যেহেতু বসাচ্ছি তাই আমি জানি না কিন্তু এই গাছ কেমন হবে আর কেমন আমায় ফল দেবে। তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওয়। আসলে এটা অন্ধকারে বসালাম এই জন্যে, রোদ্দুরে বসালাম না। দিনের আলো যখন একদম বন্ধ হয়ে গেছে, কমে গেছে, অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, আমি সেই মুহূর্তে কিন্তু গাছ বসাচ্ছি। আমি প্রতিটি গাছ কিন্তু এইভাবেই বসাই।